আসসালামু আলাইকুম। আমি নির্জনের ছোট খালা, আমি হাউস ওয়াইফ। আমার নাম জেরিনা সুলতানা ঝর্ণা।
জি।
নির্জন সম্পর্কে কি বলবো? নির্জন আমাদের একটা উজ্জ্বল নক্ষত্র ছিল। তার জীবনে ফার্স্ট ছাড়া কখনো সেকেন্ড হয় না। তার জীবনে মানে সেরাদের সেরা ছাড়া সে কখনোই হয় নাই। সে যখন ক্যাডেটে পড়তো তখনও সে সবসময় সব কিছুতেই সে ফার্স্ট থাকতো। এসএসসি রেজাল্টে সে বৃত্তি পেয়েছে, ইন্টার রেজাল্টেও সে বৃত্তি পেয়েছে। এবং সে যখন আর্মির ইসে মানে ইয়ে হয়, সেখানেও সে মানে সব কিছুতেই অলরাউন্ডার, যেখানে তার উপরে কেউ যেতে পারতো না। 600 বাচ্চার ভিতর সে সবসময় ফার্স্ট কাতারে থাকতো।
সেনাবাহিনীতে তার মেধা বুদ্ধির কারণে
সে অনেক মেধাবী ছিল, সে এত ট্যালেন্ট ছিল, সে ক্ষণজন্মা।
না, সেনাবাহিনীতে মেধা বুদ্ধির কারণে তার একটা এক্সট্রা প্রমোশন দিছিল।
সেনাবাহিনীতে এত মেধা, এত যোগ্যতা সম্পন্ন বাচ্চা, এত ট্যালেন্ট, এত বিহেভিয়ার। অনেক বাচ্চা মানে ই হলে অহংকারী হয়, আমার ছেলে অহংকারী ছিল না। ওর মা টিচার ছিল।
বিনিময়
ছোটবেলায় এই ছেলেটাকে আমরাই ফেলেছি, আমরা খালা, আমাদের সে প্রথম সন্তান, আমাদের সন্তান এরকম ভালোবাসা পায়নি। আমার ছেলে এত সুন্দর ছিল, ছোটবেলায় রাস্তা নিয়ে বের হলে মানুষ তাকে গালে টোল দিয়ে যেত, এত সুন্দর মানুষ, নজর ছিল তার প্রতি।
উনি তো অবিবাহিত ছিল ওইটা।
উনি বিয়ের বয়স হয়নি তো, উনার মাত্র 22 বছর চলতেছে, 5 বছর মানে 23-এ পা দিবে এরকম আর কি। আমরা যখন মেয়ে দেখার জন্য কথা বলতো, খালামণি আমাকে তো বিয়ের বয়স পারমিশন দেয়নি, তোমরা ব্যস্ত হয়ে পড়ছো কেন, 5 বছর পর হবে বলে আমরা মেয়ে দেখবো, তোমরা দেখো, কিন্তু তো সরকার তো পারমিশন দিবে না খালামণি, ব্যস্ত হয়েও না।
রাষ্ট্রের কাছে বিচার দাবি করেন।
এখন আমার ছেলের জন্য কি বলবো, আমরা সঠিক তদন্ত এবং সঠিক বিচার চাই। আমরা তো অন্ধকার ঘরের ভিতরে আছি, আমরা তো জানি না সেখানে কি হয়েছে, পাহাড় পর্বত। আমরা একটা সঠিক একটা তদন্ত আর সঠিক বিচার দাবি আর কোনো ইয়ে নেই।
আন্টি, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি রিনা আক্তার, আমি ওর সেজো খালা। আমি একজন শিক্ষক। আমার বাবা অনেক ভালো মনের ভালো মানুষ ছিল, তার মেধার তুলনা ছিল না, সে অনেক মেধাবী ছিল। সে যখন পঞ্চম শ্রেণীতে বাসাইল থানায় পরীক্ষা দেয়, সমাপনী পরীক্ষায় সে বাসাইল থানায় প্রথম স্থান অর্জন করে।
সে অনেক মেধাবী ছিল, সে অনেক সাহসী ছিল, সেও তার তুলনা নাই, তার তুলনা সে একাই। আমার মনে হয় না আর 50 বছরেও আমাদের ফ্যামিলিতে এই ধরনের সন্তান জন্মাবে, এটা আমার মনে হয় না। কাজী নজরুল ইসলাম যেরকম ব্রেনি ছিল, আমার সন্তান এরকম ব্রেনি ছিল। আর কি বলবো, আর তো বলার কিছু নাই, আর বলতে পারবো না আমি আর বলতে পারবো না।
সমস্ত স্মৃতি আমার বোনের কাছে গত সপ্তাহ হয়ে আসছিল।
সমস্ত স্মৃতি। ও গত ছুটিতে আসছে, এসে আমার গেটে খালা ডাক দিছে, আমি দৌড়ে গেছি, আমার গলা ঝরায়, খালা কেমন আছে? ভালো আছি। আমার সোফায় গিয়ে বসে আমার কোলে মাথা রেখে কয়, খালা আমাকে আদর করো। আমি এইভাবে এইভাবে আদর, খালা তোমার চা কত মজা, তুমি চা বানাই দাও, আমি চা বানাই খাওয়াইলাম। বাবা তুমি আজকে থাকবে না? খালার না, কালকে ভোরে চলে যাবো। আমি কই রাত্রে মোরগ পোলাও খাও, তুমি না দেশি মোরগ কত পছন্দ করো। কই খালা অক্টোবরের ছুটিতে এসে খাবো। আর আমার বাবার অক্টোবরের ছুটি হলো না, শেষ ছুটি, চিরবিদায় পৃথিবী থেকে। এটাই শেষ স্মৃতি, শেষ ছুটি।
ঠিক আছে, ওকে। লজ্জা ছাড়া আসলে আর কিছু নাই, আমাদের মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে। আমেরিকা
জানি তো, আমি তো ওনার ফ্রেন্ড, আমি তো ওনার ফ্রেন্ড, আমি ওনাকে ফলো করি তো, আমি ওনাকে ফলো করি।
হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে ওই।
ওনার ইউটিউবে।